হরে কৃষ্ণা রাধে রাধে উৎপন্না একাদশী দু সালে কবে পালন করতে হবে উৎপন্না একাদশী দু হাজার চব্বিশ সালের দিনক্ষণ তারিখ পালনের পূর্ণাঙ্গ সঠিক সময়সূচি এবং এই ব্রতের বিশেষ বিধি নিষেধ ব্রত মাহাত্ম ব্রত দিনে কি খাবেন ও খাবেন না সব বিস্তারে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু একাদশী বার্তা নতুন একটি পর্বে আপনাদের কৃষ্ণময় শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে পর্বটি শুরু করতে চলেছি উৎপন্না একাদশী মার্গশিষ্য মাস অর্থাৎ অগ্রহায়ণ মাস এই মাসে কৃষ্ণপক্ষে যে একাদশী তিথি পালন করা হয় তা জগতে উৎপন্না একাদশী নামে প্রসিদ্ধ এই একাদশী ব্রত মাহাত্ম নমো ভগবতে বাসু দেবায় নমহা অর্জুন বললেন হে দেব অগ্রহায়ণের পুণ্য প্রদায় কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কী জন্যেই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয় তা জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা বলুন শ্রী ভগবান বললেন হে পৃথা পুত্র পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন তখন দেবাদিদেব মহাদেব দেবতাদের সব কথা শুনে বললেন হে দেবরাজ যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন তোমরা সেখানে যাও তিনি আশ্রিতদের পরিত্রাণকারী তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোর করে তার স্তব করতে লাগলেন স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন হে ইন্দ্র সেই মূর দানব কীরকম সে কেমন শক্তিশালী তা আমায় বলো ইন্দ্র বললেন হে ভগবান প্রাচীনকালে ব্রহ্মবংশে তাল জংঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজ্য কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি ইন্দ্রের কথা শুনে ভগবান দেব দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত প্রধান্বিত হলেন তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন সেই দৈত্যরাজ শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ বর্জন করতে লাগল দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাঁকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন রে দুরাচার দানও আমার বাহুবল দেখ এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বানের আঘাতে নিহত করতে লাগলেন শ্রী ভগবান তখন তারা প্রাণ ভয় নানা দিকে পালাতে লাগল সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল একমাত্র মূর অসুরই জীবিত ছিল সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করলো তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগল আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে এখন আমি তাকে অবশ্যই বধ করব দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণু শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো এই কন্যাই উৎপন্না একাদশী তিনি রূপবতী সৌভাগ্যশালিনী দিব্য অস্ত্রশস্ত্র ধারিণী ও বিষ্ণু তেজ সম্ভুতা বলে মহাপরাক্রমশালী ছিলেন দৈত্যরাজ সেই স্ত্রীরপিনী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল তারপর ভগবান বিষ্ণু জেগে উঠে সেই ভষ্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন আর এক কন্যাকে তার পাশে হাতচোর করে দাঁড়িয়ে থাকতে দেখলেন ভগবান বিষ্ণু বললেন হে মহাপরাক্রান্ত মূর্তি এই মূর দানবকে কে বধ করলো যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে তখন সেই কন্যা বললেন হে প্রভু আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল তা দেখে আমি তাকে বধ করেছি আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি এ কথা শুনে ভগবান বললেন আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ তাই তোমার নাম হবে একাদশী আমি আমি ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি হে ভদ্রে তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো আমি তোমাকে তা প্রদান করব। তখন একাদশী বললেন হে দেবেশ ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন বিনাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি এ বিধান করুন আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে এই বর প্রদান করুন তখন শ্রী বিষ্ণু বললেন হে কল্যাণী তাই হোক উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে এতে কোনো সন্দেহ নেই তোমাকে আমার শক্তি বলে মনে করি তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে এর ফলে তারা মুক্তি লাভ করবে তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্ন একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তি পরায়ণ হয়ে এই মহাপবিত্র পুণ্য উৎপন্ন একাদশী উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রী হরির আশীর্বাদ লাভে ধন্য হবেন বন্ধুরা একাদশী তিথিতে পঞ্চরবিশস্য বর্জনীয় খৌর কর্ম করা যায় না যাতে রক্ত খরণ না হয় সেদিকে বিশেষ খেয়াল রাখতে হয় কোনো জাতীয় বস্তু ভুলেও গ্রহণ করতে নেই তাহলে একাদশী তিথি ভঙ্গ হয়ে যায় একাদশী দিনে ফল মূল অনুকল্পাদি প্রসাদ গ্রহণের মাধ্যমে পরি নাম স্মরণ কীর্তনে এই দিনটি অতিবাহিত করা সর্বোত্তম একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয় নিরন্তর শ্রী ভগবানের স্মরণ মনন শ্রবণ কীর্তনের মাধ্যমে এই একাদশীর দিনটি অতিবাহিত করতে হয় একাদশীর পালন না করলে এই ব্রত অসম্পূর্ণ থেকে যায় সেই কারণে একাদশীর পরের দিন পারণের নির্দিষ্ট সময় পারণের দেওয়া যে মন্ত্র রয়েছে তা তিনবার উচ্চারণ করে ভগবানকে রবিশস্য ভোগে দিয়ে তা কৃষ্ণ কৃষ্ণপ্রসাদ হিসেবে নিজে গ্রহণের মাধ্যমে একাদশী ব্রত পূর্ণরূপে সমাপ্ত করলে তার ফল লাভ করা সম্ভব হয় হরিচরণে পূর্ণ সমর্পণই একাদশী তিথির মূল এবং একমাত্র উদ্দেশ্য জয় শ্রী উৎপন্না একাদশী তিথি কি জয় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে ভালো থাকবেন বন্ধুরা আগামী পর্বে আবারও দেখা হবে ঈশ্বর আপনাদের মঙ্গল করুন